আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড আজকে শুরু থেকেই কিছুটা ডাউন সাইডে মুভ করছে। এখন দেখার বিষয় হলো যে গোল্ডকে আরও ডাউন হবে নাকি এখান থেকে আরও বুলিশ হওয়ার কোনো সুযোগ রয়েছে। শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন একটা ডেটা রিলিজ হবে না, এই ডেটাগুলো একটাও রিলিজ হবে না যেহেতু গভর্নমেন্ট শাটডাউন এখনও চলছে। এখানে আমরা জব ওপেনিংয়ের ডেটা দেখতেছি, এটা রিলিজ হলে আমাদের জন্য ভালো হতো, বাট সম্ভবত এটা রিলিজ হবে না। তারপরও দেখা যাক দিন শেষে কি হয়, সম্ভবত এটা রিলিজ হবে না বলেই প্রত্যাশা করছি। তো যাই হোক, এখন এই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে কিন্তু প্রাইসটা ঠিক এই জায়গা থেকেই বুলিশ হয়েছিল, যথেষ্ট স্ট্রং মুভ করেছিল এখান থেকে। বর্তমানে ঠিক সেম প্রাইজে অবস্থান করছে। আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে একদম সেম প্রাইসটাতেই প্রাইস এসে এখানে ওয়েট করতেছে বা এখন এই মুহূর্তে এই জায়গায় অবস্থান করছে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রাইস কি তাহলে এখান থেকে আবারও বুলিশ হবে গতকালকের মতো? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস এখান থেকে বুলিশ হবে নাকি আরও ডাউন হবে। তো প্রথমে আমরা যদি গতকালকের ডেটাটা নিয়ে আলোচনা করি, গতকালকের যে আইএসএম ডেটাটা ছিল সেটা কিন্তু ডলারের জন্য নেগেটিভ ছিল। সেই হিসেবে গোল্ড আসলে গোল্ডে আগের মতো বাইং প্রেশার থাকলে এটা বুলিশ হয়ে এই রেজিস্ট্যান্স ভেঙে যাওয়ার সম্ভব ছিল বা কথা ছিল, কিন্তু সেটা হয়নি। কিছুটা আপ হয়েছিল, কিছুটা আপ হয়ে আবারও কিন্তু দিন শেষে প্রাইসটা ডাউনেই কিন্তু এখনও ধরে রেখেছে। তো সেই হিসেবে এখন আমরা পরিষ্কারভাবে বলতেই পারি যে এখনও যথেষ্ট সেলিং প্রেশার রয়েছে। এছাড়াও আমরা যদি ট্রেন্ড লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সুইং পয়েন্ট, আরেকটা এটা একটা সুইং পয়েন্ট হিসেবে ধরাও যায়। আবার বর্তমানে কিন্তু সেম ট্রেন্ড লাইনে প্রাইস এসে অবস্থান করছে। তো এখান থেকে একটা টেকনিক্যালি বুলিশ হওয়ার চান্স রয়েছে এবং যদি এখানে প্রাইসটা সাস্টেইন করতে থাকে আরও কিছু সময় তাহলে বুলিশ হয়ে যাবে, ঠিক আছে, যদি এখানে সাস্টেইন করে। আর যদি প্রাইস এখানে সাস্টেইন করতে না পারে, এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করে ফেলে, তাহলে প্রাইস আরও ডাউন হবে। সেই ক্ষেত্রে আমরা প্রাথমিক পর্যায়ে প্রাইসটাকে পেয়ে যেতে পারি 3950-এর আশেপাশে। প্রাইসটা 50-এর আশেপাশে হয়তোবা প্রাইস টেস্ট করতে পারে, অলরেডি কাছাকাছি চলে আসছে। 3950-কে যদি ক্রস করে তাহলে 3919-এর দিকে প্রাইসটা নেমে আসবে। আমি এখানে আপনাদের সাথে প্রাইসটা নোট করে রাখি, বুঝতে সুবিধা হবে। 19-20, ওকে, 3919-20-এর আশেপাশে প্রাইসটা নেমে আসতে পারে যদি 3950-কে ক্রস করে, ঠিক আছে। তো এই তো 3964 থেকে। তো এখানে আজকের দিনে ট্রেডিং প্ল্যান হচ্ছে এইটাই যে এখনও যথেষ্টই ডাউনে প্রেশার লক্ষ্য করা যাচ্ছে। যদি প্রাইস 3964-র উপরে সাস্টেন করতে থাকে তাহলে প্রাইস আপ হবে, আর যদি এটাকে ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথে ডাউন হবে, ঠিক আছে। তো এই হিসাবে এখন এই মুহূর্তে 3960-64-র এই এরিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই এরিয়াটাকে নজরে রাখুন, এখন পর্যন্ত কিন্তু এখানে কোনো রিজেকশন বা ওইরকম ক্যান্ডেল কনফার্মেশন নাই যে প্রাইসটা এখান থেকে বুলিশ হবে। তবে এখানে আমরা লক্ষ্য করব যে এখানে যদি প্রাইস সাস্টেইন করতে থাকে তাহলে বুলিশ হয়ে যাবে, আর ক্রস করলে ডাউন হবে। এটা মাথায় রেখে এখান থেকে ট্রেড করবেন। সেই হিসেবে যদি এখান থেকে রিজেকশন ক্যান্ডেল পান, ক্যান্ডেল যদি বুলিশ হতে শুরু করে তাহলে বাই নিতে পারেন 3964-70 এর আশেপাশে। আর যদি এটা ডাউন হয়ে যায় তাহলে রিটেস্টের সাথে সেল নিতে পারেন এই 3964-60-এর নিচ থেকে। টার্গেট হবে 3920, আর বাই নিলে উপরের দিকে টার্গেট হতে পারে 4030-32-এর আশেপাশে, ঠিক আছে, 4030 থেকে 4048-এর আশেপাশে। তো এখন পর্যন্ত এই যে রেসিস্ট্যান্স জোনটা এটা এখনও অ্যাক্টিভ। সো সেই হিসেবে 4030 বা 4048-এর আশেপাশে পেয়ে গেলে সেল নিতে পারেন। এখান থেকে যদি সেল নেন তাহলে স্টপ লসটা 4050-এর উপরেই দিয়ে রাখবেন। আর এখান থেকে যদি বাই নেন, এখান থেকে বাই নিলে স্টপ লসটা 3960-এর নিচেই দিয়ে রাখবেন, কারণ যদি ক্রস করে ফেলে তাহলে 3920 পর্যন্ত ডাউন হবে। সো এই রিস্কটা নিতে যাবেন না। আর যাদের ব্যালেন্স কম তারা অপেক্ষা করতে পারেন, 3920-এ আসলে এখান থেকে বাই নিলে ভালো হবে। আজকের দিনের বেস্ট বাইং জোন হচ্ছে 3920। তো সেই হিসেবে 3920 থেকে ট্রেড নিলে স্টপ লস দিবেন হচ্ছে 3890 বা তার আশেপাশে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেট আপ। তো এখান থেকে আপনারা অপেক্ষা করবেন, এখানে ক্যান্ডেল কনফার্মেশন পাওয়ার পরে বাই অথবা সেল নেবেন। যদি বুলিশ সাইডে কনফার্মেশন পান বাই নেবেন, যদি বেয়ারিশ সাইডে কনফার্মেশন পান, বেয়ারিশ সাইডের কনফার্মেশন এইটাই যে এই ট্রেন্ড লাইনটাকে ক্রস করতে হবে, ঠিক আছে, বা এই যে সাপোর্ট জোনটাকে এটাকে ক্রস করতে হবে। এটাকে ক্রস করে ফেললেই আমরা ধরে নিতে পারি যে প্রাইসটা আরও ডাউন হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আজকের দিনের ট্রেডগুলো আপনারা খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।